আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ট্রেডার। সো আমি আজকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে বিভিন্ন ধরনের ডিটেলস শেয়ার করব। সো হোয়াটসঅ্যাপ গ্রুপে সাধারণত আমি কোন ধরনের অ্যানালিসিস শেয়ার করি, আমরা আসলে যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আজ যাদের নিয়ে আমি আসি, কিভাবে তাদের আমি সিগন্যালগুলো শেয়ার করি এবং কিভাবে আমি মূলত মেনটেন করি সব কিছু। সো আমি আপনাদের সব কিছু দেখাবো। আসলে হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেকে জয়েন হতে চায়। সো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেবো আপনাদের। সো আপনারা যে এন্ট্রিগুলো দেখতেছেন স্ক্রিনে তিনটা এন্ট্রি, এই এন্ট্রিগুলো মেবি এর আগের উইকে, রানিং উইকের আগের উইকে তিনটা এন্ট্রি পরপর দেখতেছেন। সো গোল্ডের যে এন্ট্রিটা আমি দেখাইছি সেই এন্ট্রিটাই আমি বারবার মার্কেটের আপডেট দেই গ্রুপে। সো গ্রুপে আমি এরকম প্রতিনিয়ত আপডেট দিতে থাকি, একটা এন্ট্রি নেওয়ার পরে ওইটার কি হয়েছে, কি আসার বিষয়, ওই, এবং আমাদের গুগল মিটে ক্লাস থাকে মাঝে মাঝে, আমরা যারা গ্রুপে আছে তাদের নিয়ে আমরা বিভিন্ন সেশন করি, ক্লাস নেই। সো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি থাকে। এই যে বিভিন্ন ধরনের অ্যানালাইসিস দেখতেছেন এবং নিউজ টাইমগুলো আমি অনেক সময় বলে দেই। সো প্রতিটা এন্ট্রির যত আপডেট আছে, মার্কেটের যে ফান্ডামেন্টাল বিষয়গুলো আছে, প্রতিটা বিষয় আমি শেয়ার করার ট্রাই করি এবং প্রতি সপ্তাহে আমি বলি চার থেকে পাঁচটা শেয়ার করব, অনেক সময় আছে তার বেশিও করি। দেখা যাচ্ছে আপনার সাত আটটা অনেক সময় করা করা হয়ে যায়। সো এই যে একটা জিনিস ইন্টারেস্টিং একটা বিষয়, সো একটা পোস্ট দুই হাজার আট সালে গোল্ডের ভরি ছিল ছাব্বিশ হাজার টাকা মেবি। সো এখন হয়েছে সেটা প্রায় এক লাখ উননব্বই হাজার টাকা। সো আসলে গোল্ড যদি, গোল্ড তো খনিজ সম্পদ, সো খনিজ সম্পদ পৃথিবীতে খুব সীমিত। সো টুডে টুমোরো গোল্ডের প্রাইস বাড়বেই। সো আপনি যদি গোল্ড লং টাইম হোল্ড করতে চান, সো এটা খুব ভালো একটা asset gold long term hold করার জন্য। সো এই যে আমাদের যে পরবর্তী যে এন্ট্রিটা সেটাও শেয়ার করা, এই যে হচ্ছে আমাদের রানিং উইক, মানডে দেখাচ্ছে, সবাইকে গুড মর্নিং দিয়ে welcome করলাম। সো প্রথম যে এন্ট্রিটা গোল্ডে বাই সিগন্যাল ছিল আমাদের, আপনারা সবাই জানেন বাই সিগন্যালটা আমি ফেসবুকেও আপনাদের আপডেট দিছি বাই সিগন্যালটা নিয়ে, এবং এটার কন্টিনিউ মার্কেটের কি হয়েছে না হয়েছে, কতটুকু কি প্রফিট, কখন বুক করব, কি করব না করব, প্রতিটা জিনিস আমি মার্কেটে আপডেট দেওয়ার ট্রাই করি। সো এটা আমাদের একটা হিউজ একটা অ্যাচিভমেন্ট ছিল। আমরা প্রায় চারশো সত্তর পিপসের মতো টিপি নিয়ে বের হই। সো আমি কখন এন্ট্রিটা ক্লোজ করতেছি, কি করব না করব, প্রতিটা বিষয় আমি মার্কেটে শেয়ার করার ট্রাই করি। সো এই যে আমাদের একটা ইন্ডিকেটর যেটা মেক করছি, পাঁচশো ডলার ডিপোজিট করলে যারা আমার গ্রুপে আছে তাদেরকে ফ্রি একটা অ্যাক্সেস দেওয়া হবে আর কি। এটা আমার গ্রুপের জন্য, যারা গ্রুপে আমাকে ফলো করে দীর্ঘদিন ধরে, সো ওদের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি থাকে। সো আমি চাই না তাদের থেকে টাকা নিতে, যার জন্য ওই অফারটা দেওয়া। গোল্ডের আমাদের আরেকটা সিগন্যাল ছিল, এরপরে আমাদের কন্টিনিউসের সিগন্যালগুলা, গোল্ডে আমরা প্রায় এই সপ্তাহে আরও চারটা সিগন্যাল এন্ট্রি নেই, কোনোটা একশো পিপস, কোনোটা দেড়শো পিপস, কোনোটা নব্বই পিপস। এই যে একটা একশো পিপস মুভ যেটা দেওয়ার কথা ছিল ওটা একশো পিপস দিয়ে দিছে। পরে এই যে একটা এন্ট্রি থাকে এইটাও নব্বই pips running, fifty percent close দিয়ে বাকিটা থেকে বের হয়ে যায়। সো এরকম বিভিন্ন ধরনের এন্ট্রি, যেমন এই যে আর একটা এন্ট্রি দেখেন যেটা, এটা প্রায় পঞ্চাশ পিপস মুভ দেয়, আমরা পরে বের হয়ে আসি। এবং ইউএসডি জেপিওয়াই যে এন্ট্রিটা আপনারা দেখতেছেন এটা আমাদের আজকের এন্ট্রি। সো এই সপ্তাহে অলমোস্ট পাঁচটা এন্ট্রি শেয়ার করা হয়েছে এবং পাঁচটা এন্ট্রি টিপি হিট। গ্রুপে মোর দ্যান একশো প্লাস লোক আছে। সো আমার রিয়েল অ্যাকাউন্ট নিয়েও অনেকে একটু কনফিউজ থাকে বা একটু দেখতে চায় আপনার অ্যাকাউন্টটার সম্পর্ক। সো এটা হচ্ছে কালকে ওয়ান ওয়ান উইকের হিস্টোরিটা দেখাই, সমস্যা নেই। সো এটা হচ্ছে রানিং এন্ট্রি, এসএলটিপি খাই আমার অন্য আরেকটা অ্যাকাউন্ট। সো এই অ্যাকাউন্টটা মূলত আপনার শর্ট লং সব ধরনের এন্ট্রি থাকে। সো জিরো পয়েন্ট জিরো ওয়ানের প্রতিটা এন্ট্রি ধরার ট্রাই করি। অধিকাংশ এন্ট্রিগুলোই গোল্ডে নেই এটা এই অ্যাকাউন্টটাই। সো এই হচ্ছে অ্যাকাউন্টের অনেকের হিস্টোরি, যাই হোক। ওকে, সো আমি আসলে অনেক সময় বলি যে কোন ব্রোকারগুলো আপনারা সাধারণত সিলেক্ট করবেন, কিভাবে সিলেক্ট করবেন। চ্যাট জিপিটি, ডিপসিক, এআই, বিভিন্ন ইয়ে আছে। ব্রোকারের regulation, spread, deposit, trading platform, customer support, সকল বিষয়ে আপনাদের জানতে হবে একটা ব্রোকার সিলেকশনের আগে। লেভারেজ, মানে প্রশিক্ষণের যে মানে প্রতিটা জিনিস আপনি রিসার্চ করতে হবে। সো আমি চ্যাট জিপিটিতে সার্চ করছি কিছু জনপ্রিয় ব্রোকার সম্পর্কে। এইখানে দেখছি X M, Exness, A P market, I C market. So so আমি মূলত এক্সনেক্স, এপি মার্কেট এবং আইসি মার্কেট এই তিনটা ব্রোকারে এই যাবৎকাল ট্রেড করছি। সো এপি এপি মার্কেট, এক্সনেক্সে এখনও করতেছি। আইসি মার্কেটটা বাদ দেওয়ার কারণ হচ্ছে এটার উইথড্র ডিপোজিটটা একটু হ্যাসেল। সো এপি মার্কেট এবং এক্সনেক্স খুবই দুর্দান্ত ব্রোকার, আপনারা জানেন, এবং খুবই জনপ্রিয়। সো আপনারা প্রতিটা ব্রোকারে ট্রেড করার আগে ব্রোকারটা সম্পর্কে আগে রিসার্চ করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে তারা এপি মার্কেট এবং এক্সনেসে ট্রেড করে। সো আমি কোনো উল্টোপাল্টা ব্রোকারের কথা আপনাদের বলি না যে আপনারা এই ব্রোকারে আসেন, আমার হিউজ প্রফিট হবে, যার জন্য আমি আপনাদের বিভিন্ন ধরনের উল্টাপাল্টা একটা বুঝ দিয়ে আপনাদের গ্রুপে জয়েন করাই। সো বিষয়টা এরকম না, আমি যেটা রিয়েলিটি, যেটা আসলেই ভালো, আপনারা একটা ভালো ব্রোকারে থাকবেন, ভালো কিছু সিগন্যাল পাবেন, প্রফিট করবেন, এটা আমার তো কোনো ক্ষতি নেই। আমার ট্রেডিংয়ে জার্নির পাশাপাশি আপনাদের পাশে রেখে যদি ভালো কিছু করতে পারি। সো আপনারা যদি চান উইকি এফএক্সে সার্চ করতে পারেন। উইকি উইকি এফএক্সটা সম্পর্কে আপনারা অনেকে জানেন যে এইখানে বিভিন্ন ধরনের বিষয় থাকে, ফরেক্স রিলেটেড বিষয় পাওয়া যায়। শর্ট এবং লং কতজন ট্রেড আছে এগুলো আপনারা দেখতে পারেন উইকিএফএক্সে, কতজন বায়ার কতজন সেলার, এগুলো দেখে আপনারা বিভিন্ন ধরনের আইডিয়া নিতে পারেন। এবং উইকিএফএক্সে আপনি আরও অনেক নিউজ থেকে শুরু করে অনেক ধরনের ইনফরমেশন পাবেন এখানে। ইন্টার প্রতিটা নিউজের আপডেট এখানে আপনি পেয়ে যাবেন এবং আরও বিভিন্ন বিষয় পাবেন। সো এখানে আমরা আমরা যেটা দেখতেছি real time spread euro U S D. So F P market এখানে দেখা যাচ্ছে। সো এফপি মার্কেটের স্প্রেডটা দেখেন জিরো। সো এটা রিয়েল টাইম যেহেতু এটা আপ ডাউন করে, সো স্প্রেড যখন বেশি হয় তখন আপ ডাউন করে। সো এখানে বিভিন্ন ব্রোকার আছে। সো এফপি মার্কেট জিরো দেখাচ্ছে এখনও পর্যন্ত ইউরো ইউএসডি। সো বিভিন্ন, এটা হচ্ছে র অ্যাকাউন্ট, রতে কম থাকে স্প্রেডটা, স্ট্যান্ডার্ড একটু বেশি থাকে। সো প্রতিটা ব্রোকার তো এটা বিজনেস, ওরা তো ফ্রি ইনকাম ছাড়া তো ওরা তো আর ইয়া করবে না। সো যাই হোক, সো তো তুলনামূলক অন্য অন্য ব্রোকার থেকে এফপি মার্কেটের স্প্রেডটা সবচেয়ে কম দেখাচ্ছে, জিরো খুবই কম ব্রোকারে আছে যেটা দেখতে পাচ্ছি। সো এফপি মার্কেট এবং এক্সনেক্স এই দুইটা ব্রোকারে মূলত আমি ট্রেড করি। সো আমার গ্রুপে যারা আছে তারা ওই দুইটা ব্রোকারে ট্রেড করে। সো আপনি অন্য যে ব্রোকারে থাকেন না কেন আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার গ্রুপে আসতে গেলে আপনাকে যে আমি ফ্রি সিগন্যালগুলো দিব এটার জন্য আপনার এফপি মার্কেট বা এক্সনেসে একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং উইথ ডিপোজিট। আপনি ডিপোজিট দিয়ে উইথড্র দিয়ে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার আমার সাথে থাকতে গেলে এফপি মার্কেট এবং এক্সনেসে অ্যাকাউন্ট থাকতে হবে, এসে বিষয়। সো আপনি এমন কোনো ব্রোকারের সম্পর্কে আপনাকে আমি বলি নাই যেটা উল্টোপাল্টা কোনো একটা ব্রোকার আপনাকে আমি ধরাই দিলাম। সো এরকম হয় মার্কেটে তো হয়, আপনারা জানেনই, বিভিন্ন অফার দিয়ে একটা ব্রোকারের কথা বলে নিয়ে বিভিন্ন, কারণ আমি ভাই আপনাকে রিয়েল সার্ভিস দিই। আমার যে সিগন্যালগুলো এটা যদি আমি সেল করি আমি ভালো একটা দামে সেল করতে পারি। যে পেইড সিগন্যাল মান্থলি তিরিশ ডলার নিবে, পাবলিক হচ্ছে ফ্রিতে দিলে অনেক সময় মূল্যায়ন করে না। সো আপনাদের আমি সিগন্যালগুলো তো দেখালাম লাস্ট টু উইকের, সো এটা যদি আপনি লাস্ট দুই বছরেরও দেখতে চান সেটাও দেখানো যাবে, কোনো সমস্যা নাই। সো এখানে আপনি বিভিন্ন ধরনের ব্রোকার তাদের র্যাঙ্কিং দেখতে পারবেন, উইকিএফএক্সের র্যাঙ্কিংটা। সো আমরা যদি আপনার বিভিন্ন ধরনের র্যাঙ্কিংয়ের যে লিস্টটা আছে একটু যাই, এই যে এপি মার্কেট, সো এপি মার্কেটের এখানে আপনি আরও যে বিষয়গুলো সে বিষয়গুলো চাইলে দেখে নিতে পারেন। লাইক এইখানে আপনার বিভিন্ন ধরনের eight point double eight running score দেখাচ্ছে। এটা বিশ বছর ধরে মার্কেটটা মার্কেটে আছে ব্রোকারটা। এটা অস্ট্রেলিয়ান ব্রোকার, অস্ট্রেলিয়ার সিডনিতে এদের অফিস, অস্ট্রেলিয়া, সাইপ্রাস, দুবাই তিন দেশে এদের অফিস আছে। সো আমি দীর্ঘদিন যাবৎ এপি মার্কেটের সাথে আছি, প্রায় অনেকেই কাজ করতেছে, এই পর্যন্ত কারো কোনো ব্যাড রিভিউ নাই। সো এপি মার্কেটের যে রিয়েল টাইম স্প্রেডটা আমরা একটু চেক করি।
ভিউ অলে দিই। সো দেখেন এখানে গোল্ডের থেকে শুরু করে প্রতিটা ইয়াতে আপনার স্প্রেড দেখাচ্ছে র অ্যাকাউন্টেরগুলা। সো এটা এবং বিভিন্ন ধরনের ইনফরমেশন এখানে আমরা দেখতে পাচ্ছি। সো আপনারা এইভাবে সার্চ করে দেখবেন, আপনি ট্রেড করবেন, একটা ব্রোকার মানে কি একটা ব্যাংক। সো আপনার টাকাটা এক জায়গায় রাখবেন, সেখানে তার সেফটি অ্যান্ড সিকিউরিটি আগে ফার্স্ট, ওইটা আপনার দেখতে হবে, ঠিক আছে। সো যে রিয়েল টাইম যে স্প্রেডটা আপনি দেখেন অন্য অন্য ব্রোকার থেকে তুলনামূলক অনেক কম থাকে এবং আপনার যে ব্রোকারের যে সেফটি, আপনার টাকার যে সেফটি, সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোনো সমস্যা নেই। আর আমাকে যারা ফলো করেন, দেখে আসতেছেন, আমি এমন কোনো ব্রোকারের কথা বলবো না যেটা দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সো আমার গ্রুপে আমি চাইলে তো অনেককেই জয়েন করাইতে পারি, কিন্তু এটা একটু কঠিন করা, কঠিন করার পিছনে বিভিন্ন রিজন আছে। কারণ একেবারে ফ্রিতে দিলে আসলে মূল্যায়ন থাকে না, আর আমি যদি ফ্রিতে দিই এই গ্রুপে হাজার হাজার লোক হয়ে যাবে। সো আমি চাই না এখানে এত ইয়া হোক, সো যেমন আছে ওরকমই থাক। কিন্তু আপনি যদি আমার গ্রুপে আসতে চান এবং আপনার জন্য যে আমি অনর্গল পরিশ্রম করে যাব, যার জন্য তার জন্য আপনি এফপি মার্কেট বা এক্সনেক্স যে কোনো একটা ব্রোকারে আপনার অ্যাকাউন্টটা থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন। সো যদি ভালো লাগে ব্রোকার দুইটা, আপনি আরও রিসার্চ করেন, যদি ভালো লাগে এবং আমার গ্রুপে যদি আপনি আসতে চান তাহলে আপনি ইনবক্স করতে পারেন। Thank you everyone, আশা করি বুঝতে পারছেন।